হ্যাঁ,
যেটা আছে, জামাত আছে বলে আছে। বাংলাদেশের যে তাদেরকে আমরা বামপন্থী বলি, যারা ডেফিনেটলি তারা মনে করে, তাদের তো কি, তাদের যে মূল যে লড়াইয়ের ক্ষেত্র তো এটাই যে আপনি যদি একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, ইসলাম আমাদের সংস্কৃতির অংশ।
কিন্তু কিন্তু
আর আমি আমার লেখাতে বারবার দেখিয়েছি যে ধর্মের একটা ক্রিটিক আমাদের লাগবে।
ওকে
ইসলাম আমাদের শুধু আমাদের ধর্ম মাত্র না, ইসলাম আমাদের আগামী দিনে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে ইসলাম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। কিন্তু এমন একটা ভূমিকা, যে ভূমিকা আমরা তথাকথিত ইসলামপন্থী এবং সেকুলারপন্থী সকলে আমরা একমত হতে পারি, এটা হলো রাষ্ট্র গঠনের প্রক্রিয়া।
ওকে ওকে
এই আপনি যদি বিভেদটা ঠিকই রাখেন, এই বাইনারি ইসলাম বনাম সেকুলারিজম, এটা আত্মঘাতী, এখান থেকে বেরিয়ে আসতে
ওকে আমার মনে হয় যে আপনার এই কথা থেকেও আরো অনেক কিছু বিষয় আলোচনার আছে। যেমন আমি শুধু আমার দুই পয়সাটা একটু দিয়ে রাখি যে প্রায়ই আমরা শুনি, কতদিন আগে বিএনপি শীর্ষ নেতার কাছেও আমরা শুনলাম যে আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। বাংলাদেশে কি কোনো কোরআন সুন্নাহ বিরোধী আইন আছে? আমি তো খুঁজে পাই না কোন আইন কোরআন সুন্নাহ বিরোধী, আমি তো বুঝতে পারি না। কিন্তু এটা বারবার এরকম করে বলা হয় কেন? এবং আপনিও আজকে বলছেন যে তারা যখন গণপ্রতিনিধিত্ব ওই জায়গাটার মধ্যে স্বাক্ষর করে তখনও জামাত ইসলামী তো বলে নাই যে ইসলামী শাসন কিভাবে প্রতিষ্ঠা করবে। এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই বড় আলোচনা দাবি রেখে আপনি আরো দুইটা রাজনৈতিক অস্তিত্ব সম্পর্কে যদি একটু একটু বলেন, একটা হচ্ছে এনসিপি, একটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্রের নেতৃত্বে বা আরো ইসলামিক দলগুলি, একটু সংক্ষেপে যদি বলেন, অনেক প্রশ্ন জমে গেছে আসলে।
একদম। জি।
এনসিপিটা যদি একটু বলেন, এনসিপির অবস্থানটা আপনি কিভাবে দেখেন এই ফেব্রুয়ারিতে তাদের জন্ম?
এনসিপির তরুণেরা একটা গণঅভ্যুত্থান করেছে, ফলে তাদের প্রতি আমাদের একটা সমর্থন থাকবে। জনগণ সমর্থন করেছে, বাস্তবে সমর্থন করেছে, তাদের নেতৃত্বে গণঅভ্যুত্থানটা হয়েছে।
হুম
তাদের সঙ্গে যুক্ত ছিল আমাদের সৈনিকেরা, যারা বলেছে যে আমরা এরপর আর গুলি করবো না। পরে সভাপতি সাদা মানুষের গুলি করতে তারা অস্বীকার করেছে বলে সভাপতি শেখ হাসিনার পক্ষে আর এই আমাদের এই শাসন ব্যবস্থা থাকা সম্ভব ছিল না।
হুম হুম হুম
ফলে এনসিপির এই যে ঐতিহাসিক গুরুত্ব, এটা তাকে দিতে হবে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র তরুণদের আন্দোলন এক জিনিস, আর নির্বাচনবাদী এনসিপি যে নির্বাচন করতে চায়, গণঅভ্যুত্থানের যে লক্ষ্য, এটা সফল হওয়ার আগে, এটা বাস্তবায়িত হওয়ার আগে এই এনসিপি কে আমি গ্রহণ করি না।
হুম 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 হুম
কারণ নির্বাচন বাদটা আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক সমস্যা। নির্বাচন দরকার, কিন্তু নির্বাচন বাদ অত্যন্ত মুশকিল।
হুম
কারণ নির্বাচনটা দরকার আমাকে একটা গণপরিষদ নির্বাচনের জন্য, নির্বাচন দরকার আমাকে একটা জাতীয় সরকারকে স্থানীয় সরকার নির্বাচনের জন্য, নির্বাচন একটা পদ্ধতি মাত্র। ফলে এনসিপির রাজনীতির দ্বারা তারা প্রতিষ্ঠা করতে পারে নাই যে নির্বাচন একটা প্রক্রিয়া মাত্র, কিন্তু প্রতিষ্ঠা না করে তারা এখনো বলছে যে তারা নতুন সংবিধান চায়, আমরা একমত। এবং তারা এখনো বলছে যে তারা এই বিচার চায়, আমরা একমত। এবং তারা এখনো তারা যে সকল ন্যায্য কথাবার্তা বলছে তার সঙ্গে আমরা অত্যন্ত একমত। কিন্তু আমরা চেয়েছিলাম একটা এই ৮ তারিখে যে ধরনের সরকার গঠিত হয়েছে তার বিপরীতে গণ অভ্যুত্থানের ধারাকে কন্টিনিউ করা। তারা সরকারে গেছেন, সরকার যখন গেছেন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সরকারে গিয়ে মন্ত্রী হিসেবে তারা সফল হন নাই। একজন তরুণ সারা জীবন পরিশ্রম করে একজন মানুষ এটা মন্ত্রী হবার জন্য, যেহেতু সে দেশের সেবা করতে পারে ওই মন্ত্রিত্বের ক্ষমতা নিয়ে এবং সে করতে পারে, এটা না করে তারা মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। এবং মন্ত্রিত্ব এই যে মন্ত্রণালয়গুলো পরিচালনার ক্ষেত্রে আমরা বাইরে থেকে দেখছি আন্তরিকভাবে পেশাদারিত্বের সঙ্গে এটা তারা করেন নাই। এটা তরুণদের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে আগামী দিনে। তার মানে তরুণরা একটা মন্ত্রণালয় চালাতে পারে না, এটাই তারা প্রমাণ করলেন। এগুলো তো ক্ষতি করবে, কারণ আপনাকে তো শেষ অবধি তো রাষ্ট্র আপনাকে চালাতে হবে। কারণ যে তরুণরা গণঅভ্যুত্থান করেছে এদের পক্ষে এরপর আবার মন্ত্রী হতো কি করে মন্ত্রী হবেন? আপনি তো মন্ত্রণালয় চালাতে পারেন নাই এবং আপনি ছেড়ে দিয়েছেন। আপনি নাই ছেড়ে দিতে ভালো, এটা আমি প্রশংসা করি, এটা তার নৈতিকতার প্রশংসা করি। কিন্তু যদি তরুণদের যদি মন্ত্রণালয় চালাবার যোগ্যতা তারা অর্জন না করে, এটা তো আমার জন্য আর বড় ক্ষতির ব্যাপার। কারণ আমার তো বয়স হয়েছে, ওদেরকে তো রাষ্ট্র চালাতে হবে, ফলে এদেরকে তো শিখতে হবে, ভুল ত্রুটি সহ শিখতে হবে। ফলে মন্ত্রণালয়ে যে মন্ত্রণালয় তো তামাশা করার ব্যাপার না, মন্ত্রণালয় তামাশা করার ব্যাপার না। এটা একটা প্রশাসন, এটা একটা মন্ত্রণালয়, এটা একটা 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 বিশাল একটা ক্ষেত্র রাষ্ট্রের, যেটাকে পরিচালনা করার দক্ষতা আছে। আপনার সেক্রেটারিদের উপরে আপনি তাদেরকে পরিচালনা করার দক্ষতা অর্জন করার বিষয় আছে, শেখার বিষয় আছে। ফলে আমরা ইতিমধ্যে যদি তিনজন যদি মন্ত্রী তারা যদি এখানে আসতেন, ভালোভাবে সফলভাবে করতেন, আমরা তিনজন নতুন নেতা, জাতীয় নেতা পেতাম, তিনজন জাতীয় নেতা পেতাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই জাতীয় নেতা থেকে আমরা
এটা পরিষ্কার। আমি ইসলামী দলগুলো, যদি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন খুব ছোট করে বলেন যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের এই গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে যেটা ৫ তারিখ, তারপর থেকে এক বছরের বেশি পার হয়েছে, তাদের অবস্থানটা আপনি কি মনে করেন? আপনি আমাকে ন্যায় বা ন্যায্য আমি আর বলতেছি না, মানে আপনি
না, প্রথমে ঠিক আছে, ইসলামী দলগুলো, আপনি যখন ইসলামী দল বলেন তখন আমি দেখি যে ইসলামী দলগুলো যখন মাজার ভাঙা হয়েছিল তাদের কোনো অবস্থান আমরা দেখিনি।
জি হুম
মাজারগুলো যখন ভাঙা হয়েছিল তখন তারা কিন্তু এই আমাদের স্মৃতি ক্ষেত্র মানে অত্যন্ত সরল একটা রূপ, মানে গণরূপ। কারণ মাজারে আপনি আস্তিক, নাস্তিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে কেউ যেতে পারে। এবং সংস্কৃতির দিক থেকেও সেটা এমন একটা সংস্কৃতি যেটা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে, মানে এমন সংস্কৃতি যেটা আল্লাহ বন্দনা, নবীর বন্দনা, ধর্মীয় গানগুলো এখানে অতিরিক্ত গাওয়া হয়, যেগুলো আধ্যাত্মিক জায়গা, ক্ষেত্র জায়গা। দেখা গেছে ইসলামী দলগুলো ইসলাম বলতে যেটা বোঝে আর আমরা সাধারণ মানুষ ইসলাম বলতে যেটা বোঝে, এর মধ্যে আকাশ এবং পাতাল ব্যবধান রয়েছে। দুই নম্বর হলো ইসলামপন্থী দলগুলো এই যে যারা মাজারে যায় বা যারা নামাজ কালাম পড়ে বা যারা আপনার ইবাদত বন্দী করে, একই সঙ্গে যারা এই একটা সমাজে সকলের সঙ্গে সহাবস্থানের সঙ্গে থাকতে চায়, এই বৃহৎ জনগোষ্ঠীর সঙ্গ থেকে তারা কিন্তু বিচ্ছিন্ন। ফলে আমরা দেখেছি এটা প্রমাণিত হয়ে গেছে, তাদের কোনো অবস্থান আমরা কিন্তু দেখিনি। 2 নম্বর, আমরা দেখেছি তারা মুখে ইসলামপন্থী বলছে, কিন্তু তারা এখনো গাজায় ফিলিস্তিনিদের পক্ষে লড়াই করবার জন্য বাংলাদেশে একটা শক্তিশালী আন্দোলন করতে তারা চাইছে না। না চাইবার একটা বড় কারণ হলো এই, তারা সকলে চায় না মার্কিন যুক্তরাষ্ট্রে রুষ্ট করতে, কারণ তাদের ইচ্ছা আগে মতোই যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে ক্ষমতায় বসাবে এবং আগামী দিনে তাদের ক্ষমতায় রাখতে সহায়তা করবে। ফলে ইসলামপন্থীরা আদৌ ইসলামপন্থী কিনা এটা তো তর্কের বিষয়। আপনি ইসলাম বলতে আপনি কি বুঝেন আর আমরা স্বাধীন মানুষ কি বুঝেন, এটা তর্কের বিষয়।
না না, কিন্তু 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 ফরহাদ ভাই, মানে আপনি কিন্তু এই তর্ক বা এই যুক্তি প্রদর্শন জারি রেখেছেন মানে আমার জ্ঞান বুদ্ধিমতে 30-35 বছরেরও বেশি একই কথা, কিন্তু আপনি কিন্তু যারা ইসলাম পন্থাটা নিয়ে যাদের আঁকড়ে আছেন তাদের আপনি খারিজ করে দিতেছেন না, তাদের বলতেছেন এটা তর্ক করতে হবে, কিন্তু তারা কিন্তু আপনাকে খারিজ করে দিচ্ছে, বলতেছে যে ইসলামের কোনো ভার্সন নাই, ইসলামের কোনো মানে এডিশন নাই, ইসলামের কোনো সুগার কোটেড কোন রকম রূপ নাই, এবং যেইটা বই খাতায় নাই ওইটা ইসলাম না।
জি জি জি, অসুবিধা নেই।
এবং আপনি যেটা মাজার কেন্দ্রিক যেটার কথা বলতেছেন এইটাতেই মনে হয় আপনি আপনি সবচেয়ে বেশি সমালোচিত হইতেছেন মনে হয়।
বই খাতাটা কি? ইসলামের বই খাতাটা কি? না, অসুবিধা নেই। আমি তো সমালোচিত হবই, কারণ আমি সাধারণ জনগোষ্ঠীর পক্ষে কথা বলি। আর তারা যে ইসলামের কথা বলে এটা আদৌ ইসলাম কিনা তার সাথে আলোচনার বিষয় হবে। ইসলামের বই খাতা কি? তারা কথা কথা বলে দলিল, তো দলিল মানে কি?
ইসলাম, জি, কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস।
ইসলাম তো ওই আকারে এসেছে, দলিল আকারে। হাদিস তো ইসলামের হাদিস আমি পড়বো অবশ্যই, কিন্তু হাদিস তো আমার জন্য বাধ্যতামূলক কিছু না।
হ্যাঁ,
আর কোরআন তো নিজেকে কখনো আইনের বই বলে নাই।
আচ্ছা,
দাঁড়ান, আপনি তাদেরকে তো আমি যে প্রশ্ন করেছি সে প্রশ্ন উত্তর দিয়ে তো এটা শেষ হয়ে যায়।
হ্যাঁ,
কোরআন তো নিজেকে কখনোই আইনের বই বলে নাই। কোরআন বলছে হুদাল্লিল মুত্তাকিন, যারা সত্যিকার অর্থে আত্মসমর্পণকারী তাদের জন্য পরামর্শের বই কোরআন। তো তারা কোথায় আইন খুঁজেন কোরআনের মধ্যে? কোরআন তো এটা বলে নাই। আর শুধুমাত্র তাই না, ইসলাম আরো অনেক মহৎ। ইসলাম হচ্ছে উচ্চ স্তরের ধর্ম। এই ধর্মটা কি দাবি করে? যে মানুষ মাত্র আল্লাহ খলিফা, তাকে প্রতিনিধি আকারে দুনিয়া পাঠানো হয়েছে। তার মানে হচ্ছে তাকে আমি প্রজ্ঞা দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে পাঠিয়েছি দুনিয়ায়। আপনি যখন মায়ের পেট থেকে আসেন, আপনি কি বগলে কোরআন নিয়ে আসেন নাকি প্রজ্ঞা নিয়ে আসেন, বুদ্ধি নিয়ে আসেন?
হুম।
এগুলো নিয়ে আপনি আসেন। আল্লাহ তো দিয়েছে আপনাকে সমস্ত কিছু। এই প্রজ্ঞা, বুদ্ধি, জ্ঞান নিয়ে তো আপনি কোরআন পড়বেন। তো আপনি যখন কোরআনকে আপনি ব্যবহার করেন মানুষের প্রজ্ঞা, বুদ্ধি, তার যে প্রেম, ভালোবাসা, এইসবের বিরুদ্ধে, বিপরীতে, এটা কি ইসলাম? এটা কোন ইসলাম?
না, কিন্তু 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 ফরহাদ ভাই, আমি আপনার সাথে থিওলজিক্যাল তর্কে যাব না, কিন্তু আমি যদি আপনাকে বলি, না, আমার প্রশ্নটা যদি আমি শুধু বলি যে ব্যাপারটা হচ্ছে এরকম, যদি আপনি মানে আমাদের যারা এটা বলেন তারা বলেন যে প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান তখন তাকে প্রশ্ন করা হইলে বা তিনি অন্য প্রসঙ্গে নানাভাবে এটা বলতে চেষ্টা করছেন যে তোমাদের জন্য আমি এই গাইডলাইনটা আল্লাহ তোমাদেরকে আমার মাধ্যমে তোমাদেরকে দিয়ে গেছে, this is the complete guideline.
নবী তো এটা করে। আপনি না, আমি থিওলজিক্যাল তর্ক করছি না, থিওলজিক্যাল হ্যাঁ, কি বলুন, বলুন, আমি বলেন না কি বলেছে, কি দিয়েছে আল্লাহ?
তো এই যে গাইডলাইন তুমি এটা কমপ্লিট এটা ফলো করতে হবে।
আল্লাহ আমাদেরকে একমাত্র ওই দিয়েছে।
আমি কেন বলতেছি, আমি কিন্তু আপনার কথা মানে আমি বুঝতে পারতেছি, কিন্তু ঘটনা হচ্ছে এক একজন যদি তার নিজস্ব প্রজ্ঞা দিয়া এক এক ভাবে এটা ব্যাখ্যা করতে পারে তাহলে তো আর আমরা এক ময়দানে দাঁড়াতে পারবো না। ফরহাদ, আমরা মিলবো কি শর্তে?
না না, অবশ্যই দাঁড়াতে পারবে। তাহলে ওয়েস্টার্ন সিভিলাইজেশন কি করে টিকে আছে?
ঠিক আছে, এই লুথারান চার্চ 100, এই ক্যাথলিক, মানে ওরা যদি ধর্মের মধ্যে তো 100 বিভেদ।
এটা বলেন, আমি ব্যাখ্যা দিই। আপনি প্রশ্ন তুলেছেন, আপনি প্রশ্ন তুলে, না না, এটা তো আপনি একদম আমাকে উত্তর দিতে দেবেন। আপনি উত্তর দিবেটা হচ্ছে এই যে প্রথমত হলো যে 100 জনের তো তাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা দ্বারা তারা ঠিক হবে না।
জি প্লিজ।
আপনার মধ্যে যে বুদ্ধি আছে, যে প্রজ্ঞা আছে, যে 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 তর্কের যে আপনার যে ক্ষমতা আছে, এর দ্বারাই তো সামষ্টিক অভিপ্রায়টা তৈরি হয়। আপনি যে সামষ্টিক অভিপ্রায় তো তর্ক ছাড়া তো হবে না, সামষ্টিক আলোচনা ছাড়া তো হবে না, গণতন্ত্র মানেই তো আলোচনা। তো আপনি এটাকে কেন অস্বীকার করছেন?
না, কিন্তু ফরহাদ ভাই আপনি নিজেও এখানে দীর্ঘ সময় কাটাইছেন, এখানে তো 137টা ক্যাথলিক চার্চ, 137, এই লুথারেন, এই সেই সেই, এবং তারা কিন্তু পরস্পর পরস্পরকে খুব ভালোবাসে, ব্যাপারটা এরকমও না।
আপনি গণ থেকে তো না, আমি ঠিক আছে, না খুব ভালো না, কিন্তু তারা তো একটা রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাদের তো একটা ঐকমত্য আছে। তাহলে আধুনিক রাষ্ট্র কোথায় গড়ে উঠলো? আধুনিক রাষ্ট্রতে গড়ে উঠছে খ্রিস্টানিটি থেকে।
হুম
আধুনিক রাষ্ট্রতে খ্রিস্টান থিওলজিক্যাল স্টেট, এখানে সার্বভৌমত্বের ধারণা তো আধুনিক রাষ্ট্রের যে সার্বভৌমত্বের ধারণা ওটা তো খ্রিস্টানিটি থেকে এসছে।
হুম
ইসলামের তো রাষ্ট্রের সার্বভৌমত্বের কোনো ধারণাই নেই। তাহলে ওনারা কি রাজনীতি করতেছে? আপনি যদি রিয়েলি তারা ইসলামপন্থী হতেন তাহলে কি করে রাষ্ট্র সার্বভৌম এটা তারা কি করে এটা তারা মানেন? আর তারা যদি আল্লাহ সার্বভৌম বলেন তাহলে তারা রাষ্ট্রবিরোধী। তো তারা তো একটা অলরেডি একটা কন্ট্রাডিক্টরি একটা পজিশনে গিয়ে রাজনীতি করছে, এটা তো হবে না। আপনি যে জন্য ইসলাম হলো সবচেয়ে সবচেয়ে অগ্রসর একটা রাজনৈতিক ধর্ম, তার সত্যিকারের সঠিক রাজনৈতিক দিশা দেওয়ার জন্য ইসলাম আপনাকে যথেষ্ট পরিমাণ তার যে থিওলজিক্যাল প্রপোজিশন বলেন, ফিলোসফিক্যাল প্রপোজিশন বলেন, ইসলামের মধ্যে নিয়ে রয়েছে, নবীর জীবনে নিয়ে রয়েছে। নবী কি হেরা গুহায় বসে বসে সারা জীবন বন্দী করে কাটাচ্ছেন নাকি? তিনি কি যুদ্ধ করেন না?
হুম হুম
তিনি কি আপনার রাষ্ট্র প্রশাসন পরিচালনা করেন না?
হুম
তার বিবিরা কি তার মসজিদের কোনায় ছিল না?
হুম
আপনি মেয়েদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন, মেয়েদের সঙ্গে যেসব কথাবার্তা বলছেন, এটা কি নবীর চরিত্রের সঙ্গে যায়? আপনি ইসলামের সঙ্গে যায় এগুলো? এগুলো আপনি আরব ট্রাইবাল কতগুলো রিলিজিয়নকে আপনি নিয়ে আসে বলতেছেন এগুলো ইসলাম, এটা কিসের ইসলাম? আপনি তো এটা হবে না, ইসলাম তো পরকালের জন্য আসে নাই। আপনি যখন মোনাজাত করেন তখনই তো আপনি বলেন কি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি দুনিয়াকে আপনি ভালো করেন।
রাইট।
যারা ইহলোক বিরোধী, যারা ইহলৌকিকতা বিরোধী, তারা কখনোই নবীর উম্মত হতে পারে না। কারণ নবী ইহলৌকিক ধর্ম এনেছেন দুনিয়াতে, খ্রিস্টানিটির বিপরীতে।
ওকে,
এইখানে ইসলামের সঙ্গে খ্রিস্টানিটির বিরোধ, এইখানে ইসলামের সঙ্গে জুদাইজমের বিরোধ। আপনি যদি পরকাল নিয়ে আসেন, পরকালটা এনেছে খ্রিস্টানিটি, যে আপনি লর্ড যিশুর যে জগৎ, সে জগতে প্রবেশ না করলে আপনি মুক্তি পাবেন না। ইসলামে তো এগুলো নাই। আপনি এসব বাজে চিন্তা আমাদের সমাজে ছড়াচ্ছেন, অথচ আমাদের এখানে ইসলাম যারা প্রচার করেছেন তারা তো এগুলো কখনো বলে নাই।
না, এই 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 আমার মনে, জি আপনি পরের প্রসঙ্গে যাই।
আপনারা আনেছেন কেন? পেট্রো ডলার না, কারণ এটা খুব ইম্পর্টেন্ট। এগুলো এসেছে পেট্রো ডলারের দ্বারা, পেট্রো ডলারের দ্বারা।
জি,
আপনি সৌদি রাজতন্ত্রের পক্ষে, আপনি বিভিন্ন রাজতন্ত্রের পক্ষে আপনি রাজনীতি করতে চান, আপনি তো ইসলাম নিয়ে রাজনীতি করতে চাইছেন না।
পেট্রো ডলারের দ্বারা। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
ইসলাম নিয়ে রাজনীতি যদি করেন তাহলে অবশ্যই আমরা সকলে বসে বাংলাদেশে একটা সুন্দর ইসলামী দেশ গঠন করতে পারব।
আচ্ছা, একটা ছোট করে এই প্রসঙ্গে একটা শেষ কথা, যে ফরহাদ ভাই, আমাদের একজন দর্শক ইনি আপনাকে প্রশ্ন করেছেন যে ওনার নাম সোহেল সাদি। ফরহাদ ভাই, আপনি উত্তরটা বেশি একটা লম্বা করেন না, খালি প্রশ্নটা, আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম, প্রশ্নটা গুরুত্বপূর্ণ মনে হলো বলে আপনার কাছে প্রশ্ন করতেছি।
জি জি জি
যে উনি প্রশ্ন করতেছেন যে তিনি যে ইসলামের কথা বলেন, অর্থাৎ আপনি যে ইসলামের কথা বলেন, সেই ইসলাম তিনি কার কাছ থেকে শিখেছেন, তার ইসলাম শেখার উৎস কি?
আমার ইসলাম শিখার, আলহামদুলিল্লাহ, আমার ইসলাম শিখার উদ্দেশ্য হচ্ছে যে মুহাম্মদের জীবন
উৎস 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 ভাই, সোর্স, উদ্দেশ্য না, উৎস, সোর্স।
উৎস মানে কোরআন তো একটাই, হ্যাঁ, কোরআন তো একটাই, কোরআন তো দুটো না।
জি, আচ্ছা,
ফলে কোরআনকে আমি পড়তে পারবো না। আমি যদি কোরআনই পড়তে না পারি, তাহলে কোরআনকে বোঝার যে ক্ষমতা, সে বোঝার ক্ষমতার জন্য যে আপনার মনের যে তৈরি করা, মনের যে যত্ন, যেটাকে আমরা আধ্যাত্মিকতা বলি, আধ্যাত্মিকতা সহজ মানে হলে মনের যত্ন করা।
হুম হুম,
ফলে সেই কোরআনকে বোঝার জন্য মনের যে যত্ন, সেই যত্নটা আমি করি। সেই যত্নটা কি? অপরের প্রতি ভালোবাসা, অপরের প্রতি প্রেম। কেউ যদি আমাকে এটা ভিন্ন কথা বলে, তার সঙ্গে কথা বলে, সুন্দরভাবে কথা বলে, এটা মীমাংসা করা। কিন্তু আপনি তো আমার উপর চাপিয়ে দিতে পারেন না। আপনি তো বলেন যে এই আইনও একমাত্র কোরআনে আছে, এটাই আল্লাহ বলছে।
ওকে, কিন্তু
আপনি কথা কথা আমাকে বলেন এটা আল্লাহ বলছে, এটা বলাইতে তো আপনি অলরেডি কুফরি করে ফেলছেন। আল্লাহ তো আপনাকে কিছু বলে নাই, আপনি যা বলছে তার নবীকে বলেছে, অর্থাৎ কোরআনে আছে। আপনি এবারে এরকম বুঝেছেন এটা বলতে পারেন। আমি তো বলি যে আমি কোরআন বলে যেটা বুঝেছি এটাই বলতেছি। আমি যে দাবি করছেন আমার ব্যাখ্যা একমাত্র ব্যাখ্যা। আপনি যুক্তির সঙ্গে আমাকে নাকচ করে দিন, আমি মেনে নেব।
কিন্তু কিন্তু আচ্ছা, এইটা নিয়ে আসলে কথা বলা খুব ইন্ট্রিগিং, কিন্তু অনেকেই বলতেছেন যে এই বইটা আমরা পড়তে শুরু করছি আগে বিশ্বাস হয় না, যুক্তি দিয়ে বিবেচনাটা তো আমার পরে, আমি তো আগে এটাতে বিশ্বাস করবো, আমি এটা আমার প্রভুর নামে পড়বো, আমি এটাতে বিশ্বাস স্থাপন করবো।
ইসলামের আচ্ছা, আমি এখন আপনাকে আরেকটা কথা বলি পরিষ্কার।
জি, আচ্ছা
ইসলামে বিশ্বাস বলে কোনো শব্দ নেই, ইসলামে আছে ইমান, ইমানের বিশ্বাস এক কথা না। শুনুন, এইভাবে যে শব্দার্থ বদলিয়ে দিয়ে আমরা পুরো ধর্মকে বদলাই ফেলে। বিশ্বাস আছে খ্রিস্টানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমান আর বিশ্বাস মানে ধরেন ধরেন না, তাহলে এটা একটু আরেক লাইন একটু বলেন ফরহাদ ভাই, যখন এটা আলিফ লাম মিম জা জালিকাল কিতাবু রাইবা, ওইটা যখন বলা হইতেছে তখন এটা আমাকে তার উপরে বিশ্বাস রাখতে বলা হচ্ছে না, মানে আপনি
আপনি যখনই বিশ্বাস বলবেন then you are Christian. ইসলামে বিশ্বাস বলে কিছু নেই, এক কথা না।
না, বিশেষ এই বইয়ে না, কেন এটা ভিন্ন জিনিস।
মানে সেমেন্টিক তর্কটা বাদ থাক, মানে
কোরআন নিজের সম্পর্কে বলতেছে, আমি এখানে যা যা বলতেছি এটা মিথ্যা না, এটা তো বিশ্বাসের ব্যাপার না, এটা তো বিশ্বাসের ব্যাপার, কিচ্ছু নাই ওখানে।
জি ওকে। তো ও আমাকে এটার উপরে ওর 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 কথার উপরে ও আমাকে আস্থা রাখতে বলতেছে, তো মানে এটাকে আমি কিভাবে বলবো?
আপনি কি যদি না না কোথায় এই শব্দের মধ্যে নাই তো, আপনাকে আস্থা রাখতে তো নো, আপনাকে কোরআনটা পাঠিয়েছে আল্লাহর ওহী হিসেবে, কোন দলিল আকারে না, দলিল আকারে।
এই শব্দই নাই। আচ্ছা ঠিক আছে, মানে ওকে ওকে আচ্ছা হ্যাঁ
দুই নাম্বার, আপনাকে সূরা বাকারায় পরিষ্কার বলছে আপনি প্রতিনিধি, আল্লাহর খলিফা, আপনি কোরআন বুঝবার সমস্ত ক্ষমতা আপনার আছে, আপনার কোন তাফসীর তৃতীয় ব্যক্তির থেকে ব্যাখ্যা জানার তো দরকার নেই, আপনি পড়তে পারবেন না।
আচ্ছা, এই যে আমি আমার মনে হয় যে বাংলাদেশের আলেমরা যারা আছেন, যাদেরকে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করতে দেখতেছি, তাদের অনেকেই আপনার সাথে এই জায়গাটায় বিরোধিতা করেন বা আপনার মতো, হ্যাঁ, কিন্তু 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 আমরা একটু আগে।
এখন আপনি আপনার বুদ্ধি প্রজ্ঞা সব বাদ দিয়ে করুন।